এটা একটা পাটের লেডিস হ্যান্ড ব্যাগ, এটা কাঁধে ঝুলানো যায়, টোট ব্যাগ। আমরা এখানে উন্নত মানের টুয়েল টেপ দিয়েছি, সুন্দর একটা ডিজাইন করেছি। এটা এটাও দিয়েছি, হ্যান্ডেল দিয়েছি সুতার, সুতার তৈরি হ্যান্ডেল। একটা রানার জিপার দিয়েছি খুব ভালো মানেরই, মেটালের। ভিতরে আপনার একটা পকেট দিয়েছি, একটা কয়েন পকেট, আর এক্সট্রা ফেব্রিক দিয়েছি, খুব ভালো। এটা কিন্তু পলিস্টার জাতীয় না, সুতি জাতীয়। এটা সম্পূর্ণ পাটের তৈরি, একদম পাটের তৈরি ফেব্রিক্স। এটা এটা ওয়াটারপ্রুফ, এটা বলে রাখি, এটা কিন্তু ওয়াটারপ্রুফ। উপরে দিয়ে পানি পড়লে আপনার পানি ভিতরে যাবে না, কারণ এটা ভিতরের সাইড লেমিনেশন করা আছে, তাই এটা ওয়াটারপ্রুফ। বর্ষাকালে এটা অনায়াসে ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর একটা ব্যাগ।